আচ্ছা, আমি আমি যদি আর দু দশ মিনিট আলোচনা করি আপনাদের অসুবিধা হবে? সবাই মিলে বলেন অসুবিধা হবে? আমি আর একটু বলবো। এই শোনেন, তবে একটা কথা আপনাদের বলি, এখন পশ্চিম বাংলার একশোর মধ্যে আটানব্বইটা বক্তা, এই তোর এখান থেকে উঠে যা, মালগুলো আলাদা, সব Free Fire খেলা মাল তো, এসব আমার সহ্য হয় না। আমি বলি আমি খারাপ, বুঝতে পারছো না? এই শোনে, পশ্চিম বাংলার একশোর মধ্যে আটানব্বইটা বক্তা স্টেজে উঠে খুব সামলে ওয়াজ করে। কেন? আমার বক্তব্য শ্রোতা যেন কোন রকমের রেগে না যায়। কেন? শ্রোতা যদি চটে যায়, আমার মতো মৌলবি পরের বারে মুরগির আন খাওয়া হবে হবে না। কিন্তু আমি যন্ত্র আলাদা, খোদার কসম, এই নবিয়ানা মেম্বারে যখন বসি, কোন তৃণমূলের নেতা, সিপিএম এর নেতা, কংগ্রেসের নেতা, কোন দুধ খা মায়ের লাল, কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। এখানে যখন বসি সমাজের হক কথাগুলো বলি, বলবো। তোর যদি জ্বালা লাগে এখান থেকে উঠে চলে যাবি। এই বাবু, তোমাদের গ্রামে হাফেজ মাওলানা আছে না নাই? আরে কথা বলুন, আছে না নাই? ইমাম আছে না নাই? তাহলে হাফেজ মাওলানা ইমাম সাহেব আছে। আচ্ছা, তোমাদের হাফেজ মাওলানা ইমাম সাহেব তোমাদের বলে আব্বা নামাজ পড়বে, নামাজ নামাজ কবরের বাতি হবে, বলে। আচ্ছা, রোজা করবে, টাকা থাকলে দান দেবে, আব্বা বাম্মার ভাত দেবে, বাম্মার উপর অত্যাচার করো না, গাঁজার কলকে টানি নে। কিছু কিছু মাল আছে মুখ দেখলি বুঝতে পারবেন কুকুরির মতো বেঁকে গে, গাঁজা কর মুখ দেখলি বোঝা যাবে না যাবেনি। কিছু কিছু মাল আছে দেখবেন লটারির টিকিট কেটে বিসমিল্লাহ বলে চুমো খাচ্ছে। আল্লাহ আল্লাহ, তিন বছর ধরে কাটতিস আল্লাহর কি, ওই করিমির বেটার কতবার পড়লো, জলিলির নাতির পড়লো, আমার মোটে পড়ে না। আল্লাহ আমার কপালে কি বাদ পড়লে একবার দিস আল্লাহ, একবার দিস, বিসমিল্লাহ।
কাউরার বাচ্চা না মুসলমানের বাচ্চা? যারা হারাম মালে চুমো খায়, এ মুনাফিকের বাচ্চা না মুসলমানের বাচ্চা? আচ্ছা, আপনাদের এলাকার আলেম উলামারা এগুলো নিষেধ করে না করে না? সময় খুব শর্ট, তাড়াতাড়ি বলেন, করে না করে না? করে। তা সত্ত্বে আমাকে ডায়মন্ড হারবার থেকে পনেরো হাজার টাকা দিয়ে স্পেশাল করে ভাড়া করে নিয়ে এসছেন কেন? আমি কি বলবো? গোপাল ভাঁড়ের গল্প বলবো? কথা বলে না। তোমাদের ইমাম যেটা বলবে, আমি এসে বলবো তোমরা এত বড় জলসা দিচ্ছ, আল্লাহ তোমাদের এক মাস নামাজের ছুটি দেয়। আমি বলবো তোমরা এত বড় জলসা দিচ্ছ, তোমাদের পনেরো দিন আল্লাহ বন্দর লোন গ্রুপ লোন হালাল করে দিয়েছে, জম্বের খাবার খেলে। এরম বলবো? বলবো না। তাহলে আমাকে ভাড়া করে নিয়ে এসছেন কেন? গ্রামে ডাক্তার আছে, গ্রামে ডাক্তার আছে, তা থাকা সত্ত্বেও যদি কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনতে হয় তাহলে বুঝতে হবে রুগীর কন্ডিশন মোটে ভালো ভালো না। কলকাতার ডাক্তার এসে কি করবে? আরে তাড়াতাড়ি বলো, কি করবে? ছিঁড়বে, কাটবে, মানে কি অপারেশন করবে। রক্ত বেরোবে না বেরোবে নি? ও ছেলে মেয়েরা যদি বলে হাই হাই আমার বাবের মেরে ফেল দিচ্ছে রে, আগো ডাক্তার কাটা বন্ধ করবে। ডাক্তার বলবে বেরো, বেরো, তোর না ভাল লাগলে সরে যা, নিচে নেমে যা, আমার এনেছি কাটতে, আমি কেটে যাব। এ গয়েশপুরের হতভাগা মুসলমান, দুর্ভাগা মুসলমান, কপাল পোড়া মুসলিম জাতি, তোমার গ্রামে হাফেজ আছে, মাওলানা আছে, মুফতি আছে, ইমাম আছে, তা থাকা সত্ত্বেও আমাকে ভাড়া করে নিয়ে এসছো স্পেশাল করে। আমি কি করব? আমি মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাতলাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজদার, বাম্মার ভাত দেয় না, বন্দরলন গুরুবলন খাওয়া মাল, কারোর মাথার অপারেশন করব, কারোর গলার অপারেশন করব, কারোর আবার পেটে পা তুলে বুক ফেলে অপারেশন চালাবো। তোর যদি জ্বালা লাগে এখান থেকে উঠে চলে যাবি। এই এটা নবীর মেম্বার, আলেমরা হক কথা বলবে না বলবে না? যে নামাজ পড়ে না ও জাহান্নামী, নবী বলেছে। এবং আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ গয়েশপুরীর লোকেরা খুব ভালো, আল্লাহ এরা আমার পনেরো হাজার টাকা দিয়ে নিয়ে প্রথম ফোন পে কিছু মেরে দে, ফের লাভবো থুতু দে মাল গুনে লোবো। আল্লাহ গয়েশপুরীর লোকেরা খুব ভালো, আল্লাহ এরা আমার পনেরো হাজার টাকা দিয়ে নিয়ে, তবে এরা নামাজ পড়ে না, রোজা করে না, বন্দরলন গুরুগুলো খায়, বাম্মার ভাত দেয় না, কেউ কেউ বোতল খায়। বোতল বোঝো তো? মুসলমানের ছানারা বোতল বোঝে না, এটা হয় ইম্পসিবল, নো নেভার। আল্লাহ এরা আমাকে পনেরো হাজার টাকা দিয়ে নিয়ে, কিন্তু এরা নামাজ পড়ে না, রোজা করে না, বাম্মার ভাত দেয় না, বন্ডল লোন গ্রুপ লোন খায়। আল্লাহ কাজ করো, তুমি এদের জান্নাত দাও, এদের বাম্মার জান্নাত দাও। আল্লাহ বলবে, মৌলবি হাত লাবা, তোকেও ধুনবো, তোর বাপকেও তোর বাপকেও ছাড়বো না। কেন? বেনামাজি আর হারাম করার জন্য দোয়া করলে আমি আল্লাহ ও দোয়া লোবো লোবো না।